আসসালামু আলাইকুম গাইস, আমি তোমাদের Noakhailla Gamer আবার চলে আসলাম নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে। ভাই আজকের ভিডিওর টপিক হলো যে ওই যে টাইম টাইমের দেখ চিহ্নওয়ালা যে গানগুলা পাওয়া যায় না, ওই যে একটা বোর্ডের মধ্যে থাকে যে ওগুলা, ওগুলার কাজ কি? ওগুলার কাজ হলো যে ভাই ওগুলাতে যদি তুমি কোনো এনিমিকে ড্যামেজ দাও তাহলে তোমার ক্যারেক্টারের স্কিলটা তাড়াতাড়ি কুলডাউন হয়ে যাবে। এটাই হলো এটার অ্যাবিলিটিটা। আজকে চ্যালেঞ্জ হলো ওই গানগুলো দিয়ে, জাস্ট ওই গানগুলো দিয়েই একটা চ্যালেঞ্জিং ভিডিও ম্যাচ বুইয়া করার টার্গেট আছে। আশা করি তোমাদের কাছে গেম প্লেটা ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ভাই আমি মিলে নেমে গেলাম। ভাই তোমরা বলতে পারো আমি মিলে নামলাম কেন? ভাই এই ভিডিওটা বানানোর জন্য কি বলতাম ভাই, যেখানে নামি এনিমিরা তো মার খাইতেছে, দেখলাম এখানে এনিমি নামতেছে না তাই এখানে নামলাম। তোমরা কিছু মনে করো না। যাক, ওখান থেকে ভাই লুট টুট করে এদিকে চলে আসলাম। দেখো সামনে একটা এনিমি, মারতে পারলাম না, সমস্যা নাই ভাই, এটাকে আমি ওই অন্য দুনিয়াতে নিয়ে যাবো, নতুন ইভেন্টের নিয়ে গেলাম ওইটাকে। ভাই দেখো এখানে এটাকে কি মাইরটা দেয়। হ্যাঁ ভাই তুই মনে করিস না যে তুই বাইসা যাবি, ওয়ালের পিছনে যাস আর যেখানে যাস আমার হাতে মরতে হইব। এই নে, এ বেঁচে গেল, এ এই তো মাইরা ফেলছি রে, সমস্যা নাই ভাই, এটারে মাইরা ফেলছি। দেখি ভাই এটা ডেড বক্সে কি লুট আছে। ভাই এই নতুন ইভেন্টের এই সিস্টেমটা ভাই জোস। এনিমিরে হুট করে গাড়ি থেকে বিল্ডিং থেকে যেখান থেকে বলে সেখান থেকে, আরে রে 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 ভাই কথা তো শেষ করতে দিবি, কথা শেষ করার আগে আরে মারিস না রে ভাই, মারিস না, এনতে বাগ দেবো, এনতে বাগ দেবো। এর কাছে মনে হয় মেশিন গান টিশিন গান কিছু হবে ভাই, ওয়াল ফাটাই ফেলতেছে, কি মাইর দিতেছে ভাই। গাড়িতে উঠি ভাই, গাড়িতে উঠে মেডিকেট মাইরা দেখে ওর দিকে ঘুরে যায়, দেখি ওরে মারতে পারি কিনা। একটু সামনে চলে আসে, এই লে চক্কা, এই ওরে ওয়াল মাইরা দিছে, এই এই তো শেষ, মাইরা দিছে ওরে, সমস্যা নাই। দেখি ওর ডেড বক্সে কি আছে। আচ্ছা ভাই লুট টুট করা হয়ে গেল, গাড়িটা চেঞ্জ করে দাঁড়াও, দেখি এনিমির দিকে যাই, ওইদিকে এনিমি টেনিমি আছে কি না সেটা দেখি। আরে পিছনে একটা গাড়ির আওয়াজ শোনা গেল মনে হলো। হ্যাঁ হ্যাঁ ওই দেখো ওই, আরে ওই যে দেখি ডেড বক্সে বসে বসে লুট করে, আরে সরে গেল রে, না সরলে এটা ইজি মেরে তো। এই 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 তো ভাই ক্যারেক্টার স্কিলে মরে গেছে, সমস্যা নাই ভাই। ওখান থেকে লুট টুট করে পিকে চলে আসলাম, দেখি এখানে এনিমি আছে কিনা। ভাই সামনে তো দেখা যায় ফাইট চলতেছে, ওই দেখো ওদের স্কিলটা আমার গায়ে এসে পড়ে, ওরা ওরা ফাইট করে আমার এসে অ্যাটাক দেয়। আচ্ছা সমস্যা নেই। দেখো ভাই এখানে প্রচুর এনিমি আছে, দেখি এখানে এনিমিগুলো কোথায়, এখানে তো দেখলাম না। ওই দেখো সামনে একটা ড্রপ খুলতেছে, ওখানে যাই দেখি এনিমিটাকে মারতে পারি কিনা।
ভাই এখানে প্রচুর এনিমি আছে, দেখো ফায়ার ফায়ারের আওয়াজগুলো শুনতে পাচ্ছ মনে হইতেছে। দেখো দেখো সামনেও এনিমি আছে, দুইটা তিনটে একসাথে ফাইট করতেছে। দাঁড়াও আমি এখান থেকে একটারে অন্য দুনিয়ায় নিয়ে যাব। এই তো ভাই নিয়ে গেলাম। ও তো মনে হয় বুঝতেও পারে না কোথায় আসলো। ও আমার দিকে রাশ করতেছিল, আমি ওটা টাইনে নিয়ে গেছি এদিকে। তো আমার দিকে রাশ করে দিয়েছে। দাঁড়াও এমপি ফোর্টিতে মারতে হবে এখন। এ মরে যা, এই হেলথ কমাই দিছে রে, মাইরা দিছি ভাই। দাঁড়াও তাড়াতাড়ি প্যাক করতে হবে, প্যাক করে মেডিকিট মারতে হবে। ভাই আমার হেলথের বারোটা বাজাই দিছে, তাই যাই হোক মাইরা ফেলছে ওরে। দাঁড়াও দেখি ওবার ঘুরে আসি। আরে ভাই গাড়িটা ফুটে এলেছে দূর। আচ্ছা সমস্যা নাই, দেখি এনিমিটা কোন থেকে কোন জায়গা থেকে মারলো, গাড়িটা ফুটাইলো। আরে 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 ভাই মাইরা লেছে রে। সমস্যা নাই, আমি আবার নামতে পারবো। এই তো রিভাইভ হয়ে গেলাম ভাই। সোলোতে খেলতেছি, হেলথ আছে, আবার সেলফ রিভাইভ হতে পারি। দেখি ভাই যেহেতু চ্যালেঞ্জ করতেছি সেহেতু আমার লুট বক্সের উপরে নামতে হবে, নাহলে এই জোনের মধ্যে ওই গানগুলোকে পাবো না। আমার লুট বক্স থেকে প্যাক করে লুট করতে হবে, লুট টুট করে আবার এনিমির দিকে রাশ করবো। তাড়াতাড়ি করে এখানে প্যাক করতে হবে, নাহলে এনিমিরা ভাই যেভাবে ফায়ার করতেছে। আচ্ছা সমস্যা নেই। আরে ভাই লুট করে মাত্র গাড়িতে উঠি, দেখো গাড়ির গাড়ির হেলথের বারোটা বাজে ফেলছে। তাড়াতাড়ি স্পিড মারো, এনতে ভাগতে হইব। আরে ভাই জোনে ঢুকতে দিবি তো, গাড়ি ফুটাই লেছে। আরে আবার বলে দেখো গাড়ি ফুটতেও ড্যামেজ খাই, ছি ভাই। তাড়াতাড়ি করে জোনে ঢুকতে হইব। সামনে আর একটা গাড়ি আছে ভাই, ওই গাড়িটা লমু, ওই গাড়িটা লইয়া ওই এনিমির দিকে যাবো। দেখো সামনে ফায়ার চলতেছে, দেখি ধরো গাড়িটা ঘুরিয়ে গাড়িটা কাছে রাখি যাতে এনিমি যদি ফায়ার দেয় যাতে ভাগতে পারি। দেখি এখান থেকে অন্য দুনিয়া নিতে পারি কিনা। না ভাই টার্গেটের মধ্যে কেউ ছিল না, এই জন্য নিতে পারি নাই। দেখি অন্যদিকে যাই, আবার এনিমি খুঁজতে হবে। এখানে ভাই ফাইট চলতেছে, এখানে আমি ঢুকবো না ভাই, ঢুকলে আমি শেষ। এখানে তিন চারটা একসাথে ফাইট করতেছে। ওই দেখো সামনে প্লেয়ার একটা, আর একটা প্লেয়ার পিছন দিয়ে, এই ধাক্কা মারতে পারলাম না, ওয়াল মাইরা দিল। গাড়ি ফুটাইস না ভাই, গাড়ি ফুটাইস না, দূর অ্যাক্সিডেন্ট করলাম এখানে এসে। উপরে রাশ করে উপরে ফাইট চলতেছে, একটা শেষ, একটা মাইরা ফেলছে। দেখি ওটা মারতে পারি কিনা। ক্যারেক্টার মারো, এই তো, এই আরে ভাই ওয়াল মাইরা ফেলছে, শেট। আচ্ছা সমস্যা নাই, দেখি আর রাশ করে কিনা। এই এখানেও ফাইট চলতেছে, এখান থেকে একটা ওয়াল ডালতে হবে, নাহলে আমার মাইরা ফেলবে। আয় আয়, আরে দূরে ভাই, অন্য দুনিয়া নিতে পারি না মনে হয়। প্লেয়ারটা নিচে চলে, এই তো, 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 এ হে আবার চলে গেছে ওইদিকে। কারণ আমার কাছে মনে হয় গ্রেনেড আছে, গ্রেনেডগুলো মারমু না একটু অপেক্ষা করে না মারি। একটা দুইটা গ্রেনেড দুটোটা মাইরা ফেলছি, ফ্লাশ গ্রেনেডও আছে, ওগুলো মারবো।
একটা দুইটা, দূর দ্বিতীয়টা ড্যামেজ খেয়ে গেছি আমি। আচ্ছা সমস্যা নাই, হেলথ ফুরিয়ে ফেলছি। আসবি ভাই? ওখানে এনিমিটা আসে নাই, তাই আমি নিচে এই ভাই মাত্র নিচে নামছিলাম, এখনই আমার ড্যামেজ। দেখো ভাই আমার এই গাড়িটাও ফুটে এলেছে। দূর ভাই, তারা তোর অন্য দুনিয়া নিয়ে যাবে। বেয়াদবি করছে, এখন দেখ তোর বেয়াদবির ফল এভাবে দিব, কোনো লাভ নাই ভাই। এ দুনিয়া আমার কাছে মাইর খাবি তুই। ই ভাই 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 হেলথের বারোটা বাজায় ফেলছিল, ভাগ্য ভালো মাইরা ফেলছি ওরে। সমস্যা নাই, প্যাক করে মেডিকেট মার রে তাড়াতাড়ি তাড়াতাড়ি, সুপার মেডিকেট একটা মার। এখানে প্রচুর ফাইট চলতেছে, অবশ্য চারটে এনিমি পাইছে আছে, আর আর বেশি এনিমি নাই। তুই তুই নিচে প্লেয়ার একটা, এ একটা মেরে ফেলছি, একটা একটা মার মার মার, এ একটুর জন্য বাচ্চা গেল রে ওইটা, ওইটাও আমার হাতে ক্লিয়ার হয়ে যেত, একটুর জন্য বাচ্চা গেছে ভাই। চল্লিশ করে তিনটা খাইছে, আরেকটা খাইলেও ডেড হয়ে যেত। যে সমস্যা নাই, দেখি আর এনিমি আছে কিনা। এ ভাই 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 হেলথের বারোটা বাজায় ফেলছে। ভাগ্য বলো, পিছনে পিছন থেকে আবার যদি এনিমি মারে। আরে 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 ভাই, আর লাস্ট এনিমি আছে, আমি আর এনিমিটাই আছি। ওই দেখো আমরা টার্গেট করতেছে, সমস্যা নাই, আমি মেডিকেটটা মার, মেডিকেট মারবো না, দাঁড়াও ইনহেলার মারি, দেখি আবার কোন দিকে আছে। ওর পজিশন দেখে নামতে হবে ভাই, নাহলে উপর থেকে নিচে নামতে নামতে আমার হেডশট মেরা দিবে। দেখি ও কোন সাইডে আছে। জোনও বলে আইসা পড়ছে ভাই, এই জন্য প্রচুর টান বাইরে, তাড়াতাড়ি জোনে ঢুক, দুইটা ওয়াল ঢালি। ভাই ভাগ্য ভালো ওর মুখের সামনে একটা ডালছি, এই জন্য আমার টার্গেট করতে পারেন, নাহলে আমার হেলমেট উড়ে ফেলতে। ওই দেখো আর পাগলের মতো রাশ করতেছে আমার দিকে। একটা ওয়াল ঢালতে হবে এখানে, তার একটা ওয়াল ঢালি ভাই। আমার এখনো অন্য দুনিয়ার অ্যাবিলিটিটা চার্জ হয় নাই এখনো, চার্জ হোক করে ওরেও অন্য দুনিয়া নিয়ে যায় আমার। এই তো হা ভাই, আজকে বেশিরভাগ এনিমিরই এখানে আইনা মারছি ভাই, এখানে আইনা মারতে একটা মজাই লাগে ভাই। এখানে সুবিধা আছে হ্যাঁ ভাই বইয়া, এখানের সুবিধাটা হলো যে ভাই এখানে নিয়ে আসলে এনিমি কনফিউজড হয়ে যায়, আর তাছাড়া হেলথ অনেক বেশি পাওয়া যায়, এই জন্য মারতেও সুবিধা হয়। যাক ভাই, জীবনে প্রথমবার হয়তো তোমাদেরকে বুইয়া দেখাইছি। তো ভাই কি বলবো, তোমরা হয়তো জীবনে প্রথমবার আমার চ্যানেলের মধ্যে আমার একটা বুইয়া অর্জন করা দেখলা। তবে যাই হোক, আর কথা বাড়াবো না। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। তাহলে আগামী ভিডিও পর্যন্ত অপেক্ষা করো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।